বাবা, এ তো বেচু ভাই, আমাদের বেচু ভাই ভাষণ দিতে বসে গেছে, আবার ভাষণ দিতে বসে গেছে, আবারও আবারও নিজের বউয়ের চরিত্র দিয়ে বেঁচে খাচ্ছে, আবারও দিনের পর দিন আবার একবার প্রমাণ করে দিল কতটা ধুরন্ধর আর কতটা নোংরা মানসিকতার মানুষ এই বেচু, কতটা নোংরা। আর নিজের বউকে এতটা নিচে নামিয়ে অন্যের গার্লফ্রেন্ড নিয়ে খুব খুব মানে দয়া হচ্ছে নিমির জন্য। নিমি, উফ, কি করতে যেই নামটা রেখেছে বাবা, অসহ্য লাগছে, কেন বেচুর সাথেই নামটা লিঙ্ক না, নিমি। এইবার ব্যাপারটা হলো বেচুর খুব কষ্ট হচ্ছে গো, নিমির জন্য খুব কষ্ট হচ্ছে। এ বাবা, নিমির যেই বয়ফ্রেন্ডটা মনু, মনু নাকি পাগল, মনু হলো সাইকো পাগল। মনুর কথা তোরা বিশ্বাস করছিস? সত্যি কি ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোরা, কি ধরনের, তোদের কোনো ইয়ে নেই, নলেজ নেই, শিক্ষা নেই, কিচ্ছু নেই, কোনো এখানে কিছু নেই, ওই একটা পাগলের কথা বিশ্বাস করে তুই বেচুর দাদাকে তোরা ইয়ে করছিস, জাজ করছিস। বেচু দাদার মতন এরকম পুরুষ, এরকম স্বামী, এরকম বাবা হতে পারে? স্বামীতে তো best husband of the year award পাবে, এই বছরই পাবে। অ্যাওয়ার্ডের মানে ক্রাইটেরিয়া কি জানো, কি জানো সবাই বলে রাখি, যে বউকে নিয়ে সব থেকে নোংরা বউকে বেচে তো রোজই বেচে, মানে যত বউকে নিচে নামানো যাবে ততই, মানে এরকম স্বামী দেখা যায়। আবারও সেই একই জিনিস করলো, আবারও ওর বউকে নিয়ে মানে টিনাকে নিয়ে নোংরাতম নোংরা কথা। কিন্তু আরেকটা এই নিয়ম কি জানো, নিমি, নিমির জন্য খুব সিম্প্যাথি। আহারে, নিমির কি হবে, নিমি কোথায়, নিমিকে তার বয়ফ্রেন্ড কি করছে। এই যে মনুটা যে আছে, মনু কিন্তু একদম সাইকো আছে, মনুর কথা বিশ্বাস করা কিন্তু যাবে না। তো ব্যাপারটা হলো, আচ্ছা বেচু দাদা তো মনু, আচ্ছা আমাদের দেশে আমাদের টোটাল পপুলেশন কত? What is the population of India? Bechu দাদা বলো তো পপুলেশন কত? এতগুলো লোকের মাঝখানে মনু দাদার পাগলামো তোমার নাম নিয়ে ভর করলো যে না বেচু দাদাকে অ্যাটাক করতে হবে, বেচু দাদাকে টার্গেট করতে হবে।
মানে তোমার এটা কোথায় গেল? তোমাকেই বা কেন অ্যাটাক করছে মেয়েটা? তোমার নাম নিচ্ছে কেন? মনু বা তোমার নাম নিচ্ছে কেন? তুমি কোথা থেকে আসছো পিকচার? আর যে প্রমাণগুলো দেখিয়ে দিয়েছে ওটার ব্যাপারে কি বলবে আমাদের অশিক্ষিত বেচু? পুরো তো সব প্রমাণ দেখিয়ে দিয়েছে। তো ও যদি পাগল হয় তো ও শুধু তোমাকেই টার্গেট কেন করছে? পুরো আমাদের ইন্ডিয়ার পপুলেশন একটাই আছে যে যাকে ফাঁসানো যেতে পারে। তুমি একদম সতী সাবিত্রী, মেল সতী সাবিত্রী, একদম পুরো এমন একটা পুরুষ আর বউ তাকে একদম একদম ধোকা দিয়ে একদম বাচ্চা রেখে নোংরামো করে পর পুরুষের হাত ধরে চলে গেছে। তুমি হলে সেই পুরুষ, তুমি কোনোদিন কিচ্ছু করনি। কোনোদিন তুমি বউকে কত সম্মান দিয়েছো, কোনোদিন টর্চার করনি, কোনোদিন বউর সাথে কোনো খারাপ কিছু করনি, তাই না? তোমার বউ তো একটা নোংরা, এক নম্বরের নোংরা। আবারও এই বেচু, আবারও আবারও অন্য মেয়ের উপরে কি দরদ, আর নিজের বউকে আবারও নোংরা চরিত্র চরিত্র নিয়ে তুললো। ও যদি ভালো থাকে তাতে তোমার এত জ্বলনি কিসের বেচু? তোর এত জ্বলনি কিসের? ও ভালো আছে কারণ ও ভালো, ওর মন পরিষ্কার, ও ঠিক, তাই জন্য ও ভালো। আর তোর কাছে যদি কোনো ভিডিও থাকে, ওর নাকি এমন ওর বউয়ের এমন দুটো ভিডিও আছে যেটা দেখলে ও বাবা আমরা একদম ছি, এই মেয়েকে সাপোর্ট করেছি। তো দেখাও না ভাই, দেখো আমরাও দেখি একটু, আমরাও একটু দেখি, তাই না? তো এই বেচু দাদা হলো একদম মানে এরকম ভদ্রলোক, এরকম পুরুষ মানুষ হয় না যে কিনা তার বউকে, বউ চরিত্র হরণ করে, যে চরিত্র বেচে, এই যে এই পার্টিকুলার ভিডিওতে যে ওর ভিউজটা হবে বউকে বেচে দিই, বউ চরিত্র বেচে, যে নিজেরই বউকে সোশ্যাল মিডিয়াতে এইভাবে বিক্রি করে, এদিকে অন্য মেয়ের উপরে খুব ইন্টারেস্ট যে কিনা ওর কি হবে, ও কোথায় আছে। তো নিজের বউকে এত নিচে নামিয়ে অন্য মেয়ের উপরে কিন্তু খুব ইন্টারেস্ট। আর তার যেই বয়ফ্রেন্ড সে হয়ে গেল সাইকো। তো এত যখন সাইকোটা হঠাৎ তোমার পেছনে পড়তে গেল কেন গো? এত লোক থাকতে তোমার পেছনে সাইকোটা পড়তে গেল কেন? সত্যি এই বেচু দাদাকে যত দেখি তত ভাবি যে মানে কি লেভেলের না, কি লেভেলের আছে। যেই লেভেলেরই থাকো, যতটাই নিম্ন মানুষ থাকো না কেন, সত্যিটা কিন্তু সবসময় সামনে চলেই আসে। আর টিনা, টিনা কেন ভালো থাকবে না? খুব জ্বলন হয় না টিনা এত প্রমোশনাল ভিডিও পাচ্ছে, এত ভালো টিনার শুধু নিজের দমে উইদাউট কন্ট্রোভার্সি এত ভালো, এটাকে বলে ব্লগ। তুমি যেটা করো সেটাকে ব্লগ বলে না। ওই একটা কি ব্লগ করলে, তবে লাস্টে এইভাবে কন্ট্রোভার্সি করছো। একটা ব্লগার হয়ে তো কন্ট্রোভার্সি করা দরকার পড়ছে, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আবার লেকচারবাজি মারছে। ফালতু কোথাকার, কোথা থেকে এসছে? হ্যাঁ, যে কিনা নিজের পাতানো দিদিকে দিদি বলে, যেখানে ওরকম একটা দিদিকে যার সাথে কোনো সম্পর্ক নেই, তার আবার বড় বড় কথা। তুমি আর বড় বড় কথা বলো না, তোমার সব কিছু সবাই জেনে গেছে। এখন এইসব বলে কোনো লাভ নেই, কোনোই লাভ নেই। আবার তো সেই, আবার সেই নিজের লেভেলটা তুই দেখালি বেচু, আবারও নিজের বউকে এইভাবে, তার চরিত্রকে এইভাবে বিক্রি করলি তুই। আর অন্য মেয়ের উপরে খুব দরদ হচ্ছে না? পাগল, ভালো তো। পাগলরা যা করতে পারে না, নর্মাল মানুষও সেটা করতে পারবে না। এবার এই পাগল তোকে কি করে দেখতে থাক, দেখতে রাখো। Bahut maza aa raha hai, bahut.